আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটার জন্য আমার অনেক দিন ধরে সবাই জিজ্ঞেস করতেছে যে আপু ছোট বিড়ালদের ঠান্ডা লাগলে কি করব। তো আজকে যেই সলিউশনটা দিব সেটা ছোট বড় সব বিড়ালদের জন্যই, কিন্তু আমি ছোট বিড়ালদের কথাটাই এই জায়গায় বেশি বলবো। তোমরা এটা বড় বিড়ালদেরও অবশ্য দিতে পারো, এই যেটা আমি ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে করতে পারো, ইনশাল্লাহ 100% কাজ হবে। কিন্তু আমি ছোট বিড়ালদের নিয়ে বলতেছি। তো অনেক সময় আমরা দেখি যে এত ছোট বিড়ালদের ঠান্ডা লাগে যে ওদের মেডিসিন দেওয়া সম্ভব হচ্ছে না। মেডিসিনটা সবার ক্ষেত্রেই কম, যত কম দেওয়া যায় ততই ভালো। তো এই জন্য আমি এই পদ্ধতিটা খুবই কাজ করে এবং খুবই উপকারী, এই জন্য আমি নিয়ে আসছি। প্রথমে করতে হবে যেটা, ঠান্ডা লাগলে যখন আমরা দেখি যে বিড়ালের গলা খুসখুস করতেছে, অনেক সময় বিড়াল ডাকতে পারতেছে না, আওয়াজ হচ্ছে না, আওয়াজ কমে যায়, নাক দিয়ে সর্দি পড়ে, তারপর বুকে গড়গড় করে। বিড়াল কিন্তু এমনিও গড়গড় করে, সেটা আমরা ভাবি যে ঠান্ডা লাগছে না, এমনি অনেক সময় গড়গড় করে, যেটা দেখে মনে করি আমরা যে ম্যাক্সিমাম টাইম মনে করি যে বিড়ালের ঠান্ডা লাগছে, কিন্তু এটা ঠান্ডার গড়গড় না, ওইটা বিড়াল এমনিও গড়গড় করে অনেক সময়। যাই হোক, ঠান্ডা লাগলে গড়গড় করে, চোখ দিয়ে পানি পড়ে, নাক দিয়ে পানি পড়ে, তারপরে আবার চোখ টলটল করে, দেখবা যে পানি পানি আসছে, যে পানি পড়তেছে না কিন্তু চোখ কিন্তু পানি পানি দেখা যায় এরকম। তো সেই ক্ষেত্রে তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে বিড়ালের পায়ে একটু সরিষার তেল হালকা গরম করে সেটার মধ্যে একটু রসুনও দিতে পারো, সেটা খুবই ভালো, ঠিক আছে? সেটা হালকা গরম করে, তো যেটা বলতেছিলাম যে সরিষার তেলের মধ্যে আপনি একটু রসুনও দিয়ে নিতে পারেন, সেটা খুবই উপকারী। এটা হালকা হালকা করে বিড়ালের পায়ের তলা ম্যাসেজ করে দিবেন। ম্যাসেজ করে দেওয়ার পরে দেখা যায় 5-10 মিনিট বা আধা ঘন্টা রাখার পরে আবার একটা টিস্যু দিয়ে মুছে দিবেন। এখন বলতে পারেন যে আপু কেন টিস্যু দিয়ে মুছে দিব? কারণ তেলটা দেওয়ার ফলে ওর পা ঘামাই যেতে পারে, আর ঘামানোর ফলে উপকারের বদলে ক্ষতি হইতে পারে, এই জন্য আপনারা মুছে দিবেন। আধা ঘন্টা রাখবেন, এরপরে মুছে দিবেন। এরপরে যেটা করবেন যেটা হচ্ছে যে বিড়ালের বুকে গরম সেকা দিতে হবে। এখন আমরা সেকা বলতে বোঝাই যে পানির কলসি দিয়ে রাখছে ওটার মধ্যে ছেঁকা দিয়ে দেবে, অথবা ব্লাডার দিয়ে আমরা গরম পানি করে ওটার মধ্যে ছেঁকা দিতে পারি। না, ওই ছেঁকা না, এটা হচ্ছে তাওয়া সেক। তাওয়া সেক মানে কোনো লোহার জিনিস গরম করে সেইটার মধ্যে কাপড় ছেঁকে তারপরে ওরে ছেঁকা দিতে হবে। আর ছেঁকাটা কিন্তু অবশ্যই আপনার গায়ে আগে চেক করে নেবেন যে ওইটা নিতে পারতেছি কিনা বা ওর গায়ে লাগতে পারে কিনা। এইটা ওর হাতে পায়ে এবং বুকে, হাত যদি হাতে পায়ে দিতে পারেন অবশ্যই খুবই ভালো হয়। এতে খুব ঠান্ডাটা খুব দ্রুত চলে যায়। যদি চারপায়ে দিতে পারেন তাহলে খুবই ভালো। আর এর যদি না দেয়, মানে অনেক এই জন্য বলতেছি অনেক ক্যাট অ্যাগ্রেসিভ হয়, এই জন্য আমি বলতেছি বুকে দিলে ভালো। আর যদি চারপায়ে দিতে পারেন শান্ত হয় তাহলে খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এটা আপনি বড়দের সব ধরনের ক্যাটদের খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। ভাতের মার, যেটা আবার পুরনো মার না, যেটা নতুন গরম গরম যে মারটা ই করছে, আপনি ভাতটা গড় দিয়েছেন বা কি বলে এটা ভাতের মার গালা বা যেটাই বলেন, যে ভাষায় বলেন আপনারা সেই ভাষায় ভাতের মারটা তখনই নিয়ে, যে যদি ছোট বাচ্চা হয় তাহলে অবশ্যই ওটার মধ্যে দুধ গোলায়া ড্রপার দিয়ে খাওয়াতে পারেন কুসুম গরম। আর যদি বড় ক্যাট হয়, যদি শুধু মার খাওয়াতে পারেন সেটাও খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। এটা বিড়ালের জন্য খুবই উপকারী, ঠান্ডাটা খুবই দ্রুত কমায় ফেলে। আর অবশ্যই যে ঠান্ডা লাগলে যে চোখে পানি পড়ে, নাক দিয়ে পানি পড়ে, ওগুলা বারবার মুছাই দিবেন, না হলে দেখা যায় যে নাক আটকায় যায় সর্দির জন্য, এটা অনেক সমস্যা করে। আর যদি কারো বাসায় ইনহেলার বলতেও পারেন এটাকে, বা নেবুলাইজার, এটা বড় একটা অক্সিজেনের মতন, এটা আপনারা ভেটের সাথে পরামর্শ করে দিতে পারেন, এটা ওদের জন্য খুবই ভালো হয়। আর যদি না পারেন, আমি যে ঘরোয়া রেমেডিগুলো বলছি সেটা করলেও ঠান্ডা চলে যাবে। আর হচ্ছে এটা ঠান্ডা লাগলে আমরা মানে বিড়ালের যে বাবা মা আছি খুবই ভয় পেয়ে যাই। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার বিড়ালের খাওয়া দাওয়া যদি ঠিক থাকে, আমি বারবার বলতেছি, আপনার বিড়ালের খাওয়া দাওয়া যদি ঠিক থাকে তাহলে ঠান্ডা নিয়ে বা জ্বর নিয়ে তো এত ভাবার কোনো কারণ নেই বা মন খারাপ করার কোনো কারণ নেই। ওর যদি খাওয়া দাওয়া ঠিক থাকে ইনশাল্লাহ ও সুস্থ হয়ে যাবে। একটা কথা বলে রাখা ভালো, যখনই খাবার দিবেন অবশ্যই গরম, হালকা কুসুম গরম খাবার দেওয়ার চেষ্টা করবেন, আর তাজা তাজা মানে ফ্রেশ খাবার দেওয়ার চেষ্টা করবেন। ফ্রেশ খাবার হচ্ছে যে এখন আমি সিদ্ধ করে এখনই আমার বিড়ালকে খাওয়াচ্ছি, সেই বোঝাতে চাচ্ছি আমি। এটা করলে হয় কি, বিড়ালের ইমিউনিটি সিস্টেম খুবই ভালো হয় আর বিড়াল সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আশা করি আমি আপনাদের বুঝাইতে পারছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।